নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, আমরা মেয়েরা প্রতিদিন দেখবেন সব কাজকর্ম আমাদেরই করতে হয়, তাই আমরা একটু বুদ্ধি খাটিয়ে যদি করতে পারি সেই কাজকর্মগুলো দেখবেন অনেকটা সহজ হয়ে যাবে এবং নিজেদের জন্য আমরা ঠিকই একটু সময় বাঁচাতে পারবো। তার জন্য কিন্তু এই সমস্ত টিপস ফলো করা। তাই চলে এসেছি প্রথম টিপসে। প্রথম টিপসে এখানে একটা ছোট বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ লবঙ্গ আর নিয়ে নিয়েছি একটা আদা। এবার আদা থেকে স্লাইস করে দু থেকে তিন পিস স্লাইস করে আমি কেটে নেব। একদম পাতলা পাতলা স্লাইস করতে হবে। এবার এই যে আদাটা দিয়ে কি করব সবটাই কিন্তু জানতে পারবেন। দেখবেন আমাদের বাড়িতে কি হয়, আমরা যখনই চাল ডাল এই ধরনের কোনো কিছু অনেকটা করে কিনে আনি, বাড়িতে আনলাম, আনার পর সেটাকে বেশি দিন রাখতে পারি না, কারণ আমরা অনেকটা সময় কী হয় কাজের সুবিধার্থে এক বস্তা করেও এনে থাকি। সেই বস্তা ভর্তি চাল আমরা যখনই এক থেকে দু মাস সেটাকে খাবো, কিন্তু দেখবেন বেশ কিছুদিন হওয়ার পরপরই সেই চালের মধ্যে পোকা লাগতে শুরু করে। তখন আমরা নানান রকমের টিপস কিন্তু অ্যাপ্লাই করতে থাকি সেই চালের পোকাগুলো যাতে না লাগে। তাই তাই আজ কিন্তু একেবারে অন্যরকম টিপস নিয়ে এসেছি। এখানে একটা নিয়ে নিয়েছি মাস্ক। তো এই যখন দেখবেন করোনা ছিল, সেই করোনার সময় মাস্কগুলো ভীষণ ব্যবহার হতো। এখন কিন্তু সব যে যার বাড়িতে এমনিতেই পড়ে আছে। তো সেই মাস্কগুলো নিয়ে দুটো সাইড আমি ফাঁকা করে নিয়ে একটা সাইড থেকে ছোট্ট করে একটা ছিদ্র করে নিচ্ছি। এবার এই যে ছিদ্রটা করে নিলাম, ছিদ্রের মধ্যে দিয়ে দেব এই যে আদার টুকরোগুলো আর দিয়ে দেব লবঙ্গ টুকরোগুলো। তো এই যে লবঙ্গ আর আদা দুটো একসঙ্গে মিশে যাচ্ছে, মিশে এই যে মাস্কটাকে আমাদের কিন্তু বেশ ভালো করে ভাঁজ করতে হবে, কারণ এটা ভাঁজ না করলে কিন্তু এটা যেহেতু আমরা চালের মধ্যে দেব, এই জন্য চাল একটা আদার একটা রস আছে চালের মধ্যে, সেই রসটা লেগে যাওয়ার একটা সম্ভাবনা থেকে যায়। তো বন্ধুরা, এইভাবে মাস্কটাকে ভাঁজ করে নিতে হবে। ভাঁজ করে মাস্কের দুপাশে যে রাবারটা আছে সেই রাবারের সাহায্যে কিন্তু এটাকে টাইট করে একদম সুন্দর করে ভাঁজ করতে হবে। ভাঁজ করার পর এটাকে আমরা কি করব দেখতে পাচ্ছেন বন্ধুরা, ঠিক দুপাশে দুদিকে ঘোরাতে হবে, তাহলে এখানে একটা খুব ভালো গিট দিতে পারবো। গিট দেওয়া হয়ে গেলে এটাকে আমরা যে বেশি করে যখনই চাল আনবো, চাল এনে সেটাকে বস্তার মধ্যে তো রাখি না, যে কোনো একটা পাত্রের মধ্যে আমরা ঢেলে রাখি। সেই পাত্রের মধ্যেও যতই আমরা মুখ আটকে রাখি না কেন দেখবেন পোকা লেগে যাবেই। তো সেই পোকা লাগার থেকে কিন্তু আমরা বেঁচে যাব অবশ্যই। এরকম একটা পুঁটলি তৈরি করে আমরা যদি চালের মধ্যে রেখে দিতে পারি, এক বালতি চাল থাকলো কিংবা যে পাত্রে চাল রাখছেন সে পাত্রে এরকম পুঁটলিগুলোকে দু চারটে করবেন যদি বেশি চাল থাকে। সেক্ষেত্রে আমার এখানে অল্প চাল আছে, এই জন্য একটা পুঁটলি তৈরি করলাম। তৈরি করে এইভাবে চালের মধ্যে যদি রেখে দিই তাহলে কিন্তু চালের মধ্যে আর পোকা লাগবে না। লবঙ্গের একটা গন্ধ আছে, তার মধ্যে আদারও একটা নিজস্ব গন্ধ আছে, এর জন্য পোকা এর পাশেও আসবে না। আশা করছি এই টিপসটা অনেকটা ভালো লেগেছে। চলে এলাম পরবর্তী টিপসে।
এখানে আছে একটা রাবার ব্যান্ড। তো আপনারা প্রথমেই দেখে নেন রাবারটা কতটা লম্বা আছে। তো আমরা যখন এই রাবার ব্যান্ডগুলো চুলে দিই, দেওয়ার পর কিছুদিন ব্যবহার করতে করতে রাবার ব্যান্ডগুলো অনেকটা বড় হয়ে যায়। তো এই বড় হয়ে গেলে না অনেকটা চুল থেকে ঢিলা হয়ে যায়, সেটাকে আবার দু প্যাচও দিতে পারি না, দু প্যাচ দিলে ঢিলা হয়ে যায়, তিন প্যাচ দিলে খুব টাইট হয়ে যায়, একটা অনেকটা প্রবলেমের মধ্যে আমাদের পড়তে হয়। তখন আমরা কি করব, এখানে একটা কাপ নিয়ে নিয়েছি, কাপের মধ্যে আমরা রাবারটাকে দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে উষ্ণ গরম জল। একটু গরম বেশি থাকলে ভালো হবে, একেবারে উষ্ণ থাকলে হবে না। গরম জল দিয়ে এর মধ্যে যখন গরম জলের মধ্যে দিয়ে এটাকে দশ থেকে পনেরো মিনিট এই গরম জলের মধ্যেই কিন্তু চুবিয়ে রাখতে হবে। রাখার পর বন্ধুরা আপনারা দেখতে পাবেন এই সমস্ত রাবার ব্যান্ডগুলো যে ঢিলা হয়ে গেছিলো, চুলে আটছিল না ঠিক করে, সেই সমস্ত রাবারগুলো একেবারে টাইট হয়ে যাবে, সেই আগের মতো বড় লম্বা মতো আর থাকবে না। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন রাবারটা কিন্তু অনেকটা টাইট হয়ে গেছে। গরম জলের কারণে এর মধ্যে যেহেতু রাবার আছে সেগুলো অনেকটা টাইট হয়ে যাওয়ার কারণেই কিন্তু এই রাবার ব্যান্ডগুলোর যে সমস্যা ঢিলা হয়ে যাওয়ার সেই সমস্যার মধ্যে কিন্তু আর থাকে না, সেটা অনেকটা আগের জায়গায় চলে আসে। আশা করছি এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। চলে এলাম পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে আমরা মেয়েরা দেখবেন যখন রান্নাবান্না করি কাজের সুবিধার্থে যখন এক্সট্রা টাইম পাই আমরা, তখন এইভাবে রসুনগুলোকে কোয়াগুলো ছাড়িয়ে রাখি। তো ছাড়িয়ে একটা কন্টেনারের মধ্যে করে রেখে দিই। আমি এখানে আপনাদের দেখানোর জন্য একটা রসুন ছাড়িয়ে নিয়েছি। তো সাধারণত আমরা যখন রসুনটা রাখি, রসুন খোসা ছাড়ানো কিন্তু খুবই ইজি। এইভাবে চাপ দিতে হবে, চাপ দিয়েই এইভাবে কোনো নখের প্রয়োগ করতে হবে না, হালকা হাতে টান দিলে কিন্তু খোসাটা উঠে যাবে। এইভাবে রসুন অনেকটা করে ছাড়াতে পারবেন অল্প সময়। দা বটি কাঁচি ছুরি কিছুই লাগবে না, হাত দিয়ে চাপ দিয়েই। এবার এই যে রসুনটা, সেই রসুনটা যখন অনেকটা করে রসুন আপনারা রাখবেন এরকম কন্টেনারের মধ্যে, সেই রসুনটাকে ভালো রাখবেন কি করে, কারণ বেশ কিছুদিন হয়ে গেলেই রসুন কিন্তু হলুদ হলুদ হতে শুরু করে, তখন পচে যায়, রসুনগুলো ভালো থাকে না। তাই সেই রসুনের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ খাবার সোডা। আমার যেহেতু রসুন এখানে একটা আছে তাই হাফ চামচ মতো খাবার সোডা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি চায়ের পাতা। তো বন্ধুরা আমাদের প্রত্যেকের বাড়িতে কিন্তু খাবার সোডা চায়ের পাতা থাকে। সেই চায়ের পাতা খাবার সোডা এইভাবে রসুনের মধ্যে মিশিয়ে একটা কন্টেনার ভর্তি যদি রসুনের এইভাবে কোয়াগুলোকে রাখতে পারেন, তাহলে দেখবেন অনেকটা দিন পর্যন্ত এই রসুন রেখে খেতে পারবেন। এটা কিন্তু নষ্টও হবে না, শুকিয়েও যাবে না। এটাকে কি করতে হবে, খাবার সোডা আর চায়ের পাতা মিশিয়ে ভালো করে ঝাঁকিয়ে চারিদিকে লাগিয়ে নিয়ে ঢাকনাটা আটকে ফ্রিজের মধ্যে রেখে দিতে হবে। তাহলে আপনাদের একটা আশার বাইরে পর্যন্ত কিন্তু এটা বেশি ভালো থাকবে। আশা করছি এই টিপসটা অনেকটা ভালো লেগেছে। চলে এলাম পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে একটা লেবু নিয়ে নিয়েছি। এবার এবার লেবুটাকে মাঝ বরাবর কেটে নিলাম। কেটে এই যে এই একটা টুকরোর আমার প্রয়োজন হবে। এবার আপনারা যদি এর রসটা বের করে নিতে চান, যে কোনো কাজে লাগাতে চান লাগাতে পারেন, আমার কিন্তু খোসাটা হলেও হবে। আমার যেহেতু রসের এখন প্রয়োজন নেই, তার জন্য আমি লেবুর রস সমেত নিচ্ছি। এবার লেবুর মধ্যে দিয়ে দিলাম খাবার সোডা। সোডা দেওয়ার কারণে এর মধ্যে রিয়াকশান সৃষ্টি হচ্ছে না খুব একটা বেশি, এই কারণে, কারণ লেবুর রসটা বেরোচ্ছে না। তো আমি চাকুর সাহায্যে এটাকে একটু খুঁচিয়ে দিচ্ছি, লেবুর রসটা বের করে দিচ্ছি। এভাবে যদি লেবুর রসটা বের করে দিই, সঙ্গে সঙ্গে কিন্তু সেই রস আর খাবার সোডার মিশ্রণে একটা রিয়াকশান তৈরি হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, এই যে রিয়াকশানটা তৈরি হলো, তৈরি হলে এটাকে আমরা কাজে লাগাবো। কি কাজে লাগাবো চলেন দেখে নিই। আর একটা নিয়ে নিয়েছি ছোট্ট রাবার ব্যান্ড। এইবার আমাদের যে ওয়াশ বেসিনটা আছে তার মধ্যে যে ট্যাবটা আছে, ট্যাবের অনেক সময় দেখবেন জলের দাগ, আয়রন পড়ে, আর পড়তে পড়তে যে মুখ থেকে খুব একটা ভালো জল বাইরে আসে না, কারণ এর মধ্যে এতটা পরিমাণ আয়রন আটকে যায়, নোংরা আটকে যায়। তো সেই নোংরা আটকানোর ফল জল খুব একটা ভালো স্পিডে তো বেরোয় না, ভালো বেরোয় না। তখন এই সমস্যার মধ্যে আমরা যখন পড়ব, এরকম লেবুর মধ্যে খাবার সোডা মিশিয়ে এইভাবে এর মুখের কাছে আটকে দিতে হবে। এই যে মুখে আমি আটকাবো কী করে, যে একটা রাবার নিয়েছিলাম, সেই রাবারের সাহায্যে কিন্তু এটাকে আটকাতে হবে। তো বন্ধুরা দেখতেই পেলেন আমি কিন্তু রাবারটার সাহায্যে এইভাবে লেবুটাকে সেট করে দিয়েছি। সেট করে আধা ঘন্টার জন্য এইভাবে কিন্তু এই ট্যাবের উপর, মানে ট্যাবের এই মুখের দিকে লাগিয়ে রাখতে হবে লেবুটা। তার কারণ কারণ এর মধ্যে খাবার সোডা দেওয়া আছে, লেবুর যে অ্যাসিড আছে এর ভেতর থেকে যে নোংরাগুলো সবটাকেই কিন্তু নষ্ট করে দেবে। সেই নোংরা পরিষ্কার হয়ে গেলে জল কিন্তু খুব স্পিডে বেরোবে, কোনো জল আটকাবে না, কোনো সমস্যা হবে না। এবার লেবুর খোসাটা দিয়ে এইভাবে কিন্তু আমরা একটু ঘষে নেব। বন্ধুরা এইভাবে যদি ঘষে নিতে পারি তাহলে এই যে ট্যাবের গায়ে যে সমস্ত জলের আয়রনের যে দাগগুলো আছে সেই সমস্ত দাগ উঠে যাবে। এখানে কিন্তু কোনো দাগ ছোপ থাকবে না। এর মুখ থেকে যে জল খুব একটা স্পিডে বেরোচ্ছিল না, আটকে যাচ্ছিল, আয়রনগুলো আটকে গেছে, সে সমস্ত সব নোংরাগুলো কিন্তু বেরিয়ে যাবে। তো বন্ধুরা আপনারা খোসাগুলোকে কিন্তু কখনোই লেবুর খোসা ফেলবেন না, না ফেলে এই সমস্ত ক্লিনিংয়ের জন্য কিন্তু ভীষণ কাজে লাগতে পারে। এবার এটাকে প্লেন জলে ধুয়ে দেখিয়ে দেব, আর জলও বের করে দেখিয়ে দেব কতটা জল কিন্তু খুব স্পিডে বেরোচ্ছে। প্রথমে যেভাবে আটকে যাচ্ছিল জলটা খুব একটা বেরোচ্ছিল না, সেই সমস্যার মধ্যেই কিন্তু আর আমাদের পড়তে হবে না। দেখবেন অনেকেরই এই সমস্যা ভুগতে হয়, জল খুব একটা ভালো আসছে না, আয়রনে আটকে গেছে, তারা কিন্তু এই টিপসটা ফলো করলে সমস্ত সমস্যারই সমাধান হয়ে যাবে। তো বন্ধুরা আশা করছি এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে। তো এইবার যে লেবুর খোসাটা আছে ওটাকে ফেলে না দিয়ে আমরা যদি ওয়াশ বেসিনের মধ্যে এইভাবে একটু ডলে নিতে পারি তাহলে দেখবেন ওয়াশ বেসিনের গায়ে যে সমস্ত নোংরাগুলো আছে, অনেক জীবাণু হয়ে যায় নোংরা থাকার কারণে, সে সমস্ত জীবাণু মারা যাবে। যেহেতু খাবার সোডা দেওয়া আছে ক্লিনিংয়ের জন্য অনেকটা উপকারী। লেবুর অ্যাসিড, সেই লেবুর অ্যাসিডটার কারণে কোনো নোংরা দাগ ছোপ যে জেদি দাগ সে সমস্তগুলোও কিন্তু থাকবে না, খুব সহজেই দাগগুলো কিন্তু উঠে যাবে। এবার আমি কিন্তু এটাকে একটু ডলে নিলাম, ডলে এটাকে জল দিয়ে ধুয়ে, জলে ধুয়ে আমি এটা ভালো করে দেখিয়ে দেবো ওয়াশ বেসিনটাও কতটা পরিষ্কার হয়েছে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা। আশা করছি আমার এই টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। তো আমি চলে এলাম আমার পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে আছে কিছুটা শাড়ি। তো বন্ধুরা, আমরা মেয়েরা শাড়ি পরতে কিন্তু খুবই পছন্দ করি, এই জন্য অনেকটা করে শাড়ির কালেকশন আমাদের কাছে থাকে। এবার সেই শাড়িগুলো এতটা পরিমাণ আমরা কিনি, আলমারি ভর্তি করে কিনে ফেলি, একটা শাড়ি একদিন পরে সে নেক্সট দিন পরতে পরতে অনেকটা টাইম লেগে যায়। এমনও আলমারির মধ্যে কিছু কিছু শাড়ি আছে বছরে একবারও আমরা কিন্তু সেটাকে খুলি না। এভাবে ভাঁজ করা থাকতে থাকতে শাড়ির মধ্যে অনেকটা ফাঙ্গাস লেগে যায়, সাদা সাদা ছত্রাক ওর মধ্যে জন্মে যায়, দেখবেন দাগ হয়ে যায়। অনেক সময় না সিল্কের যে শাড়িগুলো তার মধ্যে ছোট ছোট সাদা সাদা পোকাও হয়ে যায়। তো এই যে সমস্যার মধ্যে যখনই পড়বেন, আমরা সাধারণত কি করি, ন্যাপথলিন শাড়ির মধ্যে দিয়ে দিই, ভাজে ভাজে ন্যাপথলিন দিয়ে দিই, তাহলে পোকামাকড় লাগে না। এই কাজটা কিন্তু অনেক আগের থেকেই সবাই করে আসছে। কিন্তু এই ন্যাপথলিন দিলে এখন দেখবেন ন্যাপথলিনের মধ্যেও যেহেতু ভেজাল আছে, এজন্য না ভেজাল যে ন্যাপথলিনগুলো সেগুলো কাপড়ের মধ্যে দিলে একটা সাদা সাদা দাগ পড়ে যায়, ওই যে স্পটটা পড়ে যায় সেই শাড়ি থেকে সেই স্পটটা কিন্তু উঠতে চায় না। তারপর শাড়ির মধ্যে প্রচুর কিন্তু একটা বাজে গন্ধ বেরোয় ন্যাপথলিনের। তো সেই সমস্ত সমস্যার মধ্যেই না পড়ে যদি আমরা এই ধরনের এক্সপায়ার হওয়া ওষুধগুলো কাজে লাগাতে পারি তাহলে কিন্তু অনেকটা ভালো হয়। এক্সপায়ার হওয়া কেমন, আমরা আমাদের সুবিধার জন্য অনেক জ্বরের ওষুধ, সর্দি, পেটে ব্যথার ওষুধ সব এনে রাখি, দেখবেন সেগুলো দীর্ঘদিন ব্যবহার না করতে করতে ডেট এক্সপায়ার হয়ে যায়, তখন সেই ওষুধগুলোকে ফেলে দিই। ফেলে না দিয়ে ওষুধগুলোকে যদি আমরা একটু বের করে নিতে পারি, বের করে যে সমস্ত দামি দামি শাড়িগুলো আছে যার মধ্যে আমরা ন্যাপথলিন দিতে চাচ্ছি না, খুব ভালো পছন্দের শাড়িগুলো নষ্ট হয়ে গেলে আমাদের খুবই কষ্ট হবে, সেই সমস্ত শাড়ির ভাঁজে ভাঁজে এরকম একটা দুটো করে ট্যাবলেট যদি রেখে দিতে পারেন, সে ডেট এক্সপায়ার হোক না তাতেও কিন্তু কোনো সমস্যা নেই। এভাবে প্রত্যেকটা শাড়ির মধ্যে রেখে দিলে তাহলে দেখবেন কোনো পোকামাকড় লাগবে না। বিশেষ করে সিল্কের শাড়িতে যে ছোটো ছোটো সাদা সাদা পোকাগুলো হয় সেই সমস্ত পোকাও কিন্তু আর থাকবে না। তো বন্ধুরা, আশা করছি আমার এই ছোট্ট টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। তো আজকের ভিডিও আমি কিন্তু এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই, টাটা, আবার নেক্সট ভিডিও দেখা হবে।